দুপুরের গোছ গাছ শুরু হয়ে গেছে, শাক নিয়ে এসেছিলাম, শাকটা বেছে নিচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ডাক্তারের কাছে গেছিলাম আজকেও, তো আসার সময় বাজারগুলো করে নিয়ে আসছি। নিয়ে এসে আমি আমার মা বাসা শুরু করেছি, বাসা হয়ে গেছে। আর শাক বাছতে দিলে আমার মা খুব খুশি হয়, কারণ অন্য কোনো কাজ করতে পারে না। এই টেবিলে, ডাইনিং টেবিলে বসে শাক, কাঁচামরিচের বোটা এগুলো বাছতে খুব পছন্দ করে, আর সময়টাও যায়। আর এই তো ডাটাগুলো দিয়ে একটু পানির মধ্যে দিয়ে দিলাম। আর এই কচুটা নিয়ে আসছি অনেক দিন পর, বাজারে দেখে এটা ভালো লাগলো। আগে খুব মজা করে ইলিশ মাছ দিয়ে আমাদের বাড়িতে ঝোল করতো, কিন্তু এখন তার ভয় লাগে। একবার আমি কেনার পর গলা ধরছে, পুরোটাই ফেলে দিচ্ছে, এই জন্য ভয় আর কিনি না। অনেকদিন পরে এই বাজারগুলো আমি এবার আসার সময় করে নিয়ে আসলাম ডাক্তারের কাছ থেকে। আর এই তো শাকটা ধুয়ে নিয়েছি, আর কয়েকটা পাতা রেখে দিচ্ছে, পাকোড়া টাকোড়া ভাজা যায় বিকেলে নাস্তায় তো করা লাগে, এই জন্য ভাবলাম একটু পাতা কুচি করে কিংবা এরকম করে বেগুনের মতো করে ভাজলেও ভাজা যায় কলমির পাতা। আর এই কচুটা আগাটা কেটে নিচ্ছি, ছুলে একদম চাকচাক করে নিচ্ছি, নিয়ে ধুয়ে নিলাম। ভাবলাম গলা ধরে নাকি তাই একটু ভাপ দেবো, আর এই শুটকিটা দিয়ে রান্না করবো, দেখি কেমন লাগে। খালা বললো, আমার কাজের খালা বললো, খালা এই কচুর আগা দিয়ে শুটকি খেতেও ভালো লাগলে। ভাবলাম যে করে ফেলি, কারণ শুকিয়ে যাবার অনেক বড়, কতদিনে খাবো আমি। আর ইলিশ মাছ থাকলে অনেক পদ করা যায়। এটা আমি সকালে রান্না করে রেখে গেছিলাম, কারণ ভাত তো দিতেই হবে, আর আগে তরকারি ছিল না, ভালো মাছের তরকারিটা রান্না করে দিয়ে যায়। রুটি করা ছিল, সবজিও ছিল, ভেজে টেজে রেডি করে রেখে গেছিলাম। তো রেখে ডাক্তারের কাছে গেছি। আর এই তো এগুলো গরম করলাম, গরমও পড়ছে সকালে রান্না, এই জন্য গরম। আর আলু সিদ্ধ তরকারি তো গন্ধও ধরে যায়, ভাবলাম যে একটু গরম করে রাখি। টমেটো দেওয়ার এই শাকটা ভাজি হয়ে গেছে, শাক ভাজি কিন্তু খেতে ভালো লাগে। আর এই তো এই শুটকিটা রান্না করব, রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে, এটা ভাজবো না। তারপর রসুনটা শুটকিটা দিয়ে দিলাম, আর রসুনটা একটু বেশিই দিতে হয়, আদা রসুন জিরা বাটা দিলাম, আর হলুদের গুঁড়া মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর এই শুটকিটা কিন্তু গরম পানিতে ধুতে হয় না, কয়েকবার মাছের মতো কয়েকবার ধুলে হয়ে যায়, খালি মাথাটা একটু ফেলে দিলেই হয়ে যায়। গরম পানিতে ধুলে একদম নরম হয়ে যায় শুটকিটা, গলা গলা হয়। তো এই তো হয়ে গেল মাছটা কষানো। আর এই কচুটা কিন্তু ভাপ দিয়ে রাখছিলাম, যদি গলা ধরে, বলছিলাম না যদি গলা ধরে তাহলে সম্পূর্ণ ফেলে দিতে হবে। আর একটু গলা কুটকুট করলে আর খাওয়া যায় না। বাড়িতে কিন্তু এই কচুটার গলা ধরে না, এই জন্য আমার ভয় লাগে। তো এই জন্য ভাপ দিয়ে নিলাম যে দেখি, আর ফেলে দেওয়ার থেকে একটু ভাপ দিয়ে রান্না করাই ভালো, কিন্তু খেতে কিন্তু দারুণ, দেখতেও কিন্তু দারুণ হয়েছে রান্নাটা। পানিটা দিয়ে দিলাম, দিয়েই তো রান্না হয়ে যাবে। এটা তো যেহেতু চচ্চড়ি করবো, পোড়া পোড়া তরকারি, এই যে হয়ে গেছে তরকারিটা, খেতে কিন্তু ভালোই লাগবে। এই যে আর এই তো মাছের তরকারিটাও গরম করে নিচ্ছি। নিয়ে দেখেন আজকে আমাদের এই ভাত আলু সিদ্ধ করে টমেটো দিয়ে মটরশুঁটি দিয়ে রুই মাছ ঝোল, এই তো ভাজি, শাক ভাজি, আর হচ্ছে চচ্চড়ি, আর ডাল আছে, ডালটা বের করে রাখছি, পরে গরম করে নেব। এই দিয়ে ভাত, এই তরকারিটা কিন্তু দারুণ হয়েছে দেখতে, খেতে কিন্তু ভালো লাগবে। মানে এক একটা তরকারি এক এক স্বাদ। আর বিকাল হলেই তো আমার নাস্তা পানি শুরু হয়ে যায়। কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিছি, হয়তো হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো লবণ দিয়ে দিলাম। বলেন তো এটা কী বানাবো, দুই দিন ধরে তো নুডলস খাওয়াচ্ছি, পাস্তা খাওয়াচ্ছি, তো আজকে বললাম অন্য কিছু খাওয়াই। ডিমগুলো ভেঙে দিলাম।
দুটো ডিম নিয়ে নিচ্ছি। দেখেন ডিম ভাঙার সঙ্গে সঙ্গে কুসুমগুলো গলে যাচ্ছে। এখন যে কী দিয়ে কী বানায় আল্লাহ যে আমরা যে কী খাই, এটা একটু ফেটে নেবো। আর ফেটে নিয়ে দেখেন কি বানাই। এই তো হাফ কাপ হাফ বাটি হচ্ছে গমের আটা দিলাম, আর দুই বাটি চালের গুঁড়ি দিলাম। দিয়ে একটু পানি, ঠান্ডা নর্মাল পানি দিয়ে তো ঘুটে নিলাম। নিয়ে কড়াইতে একটু ডুবো তেলে ভাজবো। এই পিঠাটা অনেকভাবে করা যায়, এটা তেল পিঠার মতো করা যায়, কিন্তু আমার ঘরে এভাবে করলে বেশি ভালো পছন্দ করে, চিপসের মতো মুচমুচে হয়, এই জন্য এভাবে বানিয়ে দিই। হাতটাও ভাড়াতে হয় না। আর আগে তো আমাদের হাত দিয়ে দিয়ে এরকম চাপ চাপা দিয়ে দিয়ে বা ভাজিয়ে দিত। আর এটা একটু নাড়াচাড়া দিয়ে খুলে দিতে হবে পিঠাটা। এটা কিন্তু আমরা ছোটোবেলায় খুব খেতাম, মানে ছোটোবেলায় পিঠা বলতে গরমের দিনে সবসময় নাস্তা বলতে এক এই পিঠাটা আমাদের বানিয়ে দিত। এটা ধরো চালের গুঁড়ি আর ডিমটা ঘরেই থাকতো, খুব সহজে বানানো হয়ে যেত, খেতেও ভালো লাগতো। আর ঝাল ঝাল পিঠা তখন তার বাজারে এত রকম খাবারও পাওয়া যেত না, চিপসও পাওয়া যেত না। এটা বানিয়ে দিয়ে মজা করে আমরা বিকালে খেয়ে নিতাম। কিন্তু এটা কিন্তু খুব একটা বানানো হতো না, মাঝে মধ্যে শখ করে বানিয়ে দিত। এখনকার মতো অত নাস্তা পানিও কিন্তু আগেকার মানুষেরা খেত না। আগে জয়েন্ট পরিবারে ছিল, এত কী বানাবে আর কী করবে, এই তো আর অনেক কাজ থাকতো আগেকার মানুষদের। আর এই পিঠাটা কিন্তু খেতে দারুণ লাগে, আর চায়ের সাথে হলে তো কথাই নাই। বিকালে আবার মেহমান আসলে, গেস্ট আসলে বানিয়ে দিলেও সবাই খুব পছন্দ করে। আর এই তো আমি একদিকে পিঠা বানাচ্ছি আর একদিকে আমার মেয়েটা চা করে নিচ্ছে, আর এই তো খাচ্ছে ওই চা করতে করতেই। কারণ পিঠা কিন্তু গরম গরম চুলার পাশে বসে বসে খেতে মজা লাগে। বাড়িতে দেখেন না চিতই পিঠা, ভাপা পিঠা, এগুলো কিন্তু চুলার কাছে বসে বসে খেতে ভালো লাগে, অল্প করতে ভালো লাগে। আর এই তো চায়ে দেখেন একদিকে জিরো কালারটা চিনি ছাড়া দুটা তিনটা।